দেশকে নিয়ে চিন্তা করি, দেশকে ডেভেলপ করার জন্য চিন্তা করি। এরা এমন গতিতে এগোতে হবে যেটা হচ্ছে আপনার বুলেটের গতিতে। এবং চায়না কাজ করতেছে, কোরিয়া কাজ করতেছে, জাপান কাজ করতেছে heavy duty heavy technology machineries নিয়ে, আমরা কেন পারবো না? আমাদের কোন দিক থেকে কম? মানব সম্পদ না, হেভি একটা মানব সম্পদ আমাদের দেশে আছে। আপনি আমাদের দেশে অর্থনৈতিক আপনার কি বলে জটিলতার অন্যতম কারণ হলো আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং নাই, তৈরি নাই, উৎপাদন নাই। উৎপাদন না করার কারণে আমাদের দেশের পণ্যের ডিমান্ডও নাই, আমাদের দেশের পণ্যে পণ্য আমরা এক্সপোর্ট করতে পারি না। এক্সপোর্ট করার না না করতে পারার কারণে বিদেশি ডলার আমাদের দেশে আসে না। আমাদের দেশের অভ্যন্তরে আমরা এই যে প্রাইম মেশিনারিজ, কত সুন্দর সুন্দর মেশিন বানায়, আপনি দেখেন না? আপনি তৈরি করেন, আপনি তো ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার, যারা বুয়েট কুয়েট পাশ করা বড় বড় ইঞ্জিনিয়ার, তারা আপনি কি করতেছেন? দেশ ডেভেলপমেন্টে কাজ করতেছেন না। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বড় বড় আপনারা কি বলে এটাকে হায়ার এডুকেটেড লোকজন, আপনারা আপনাদের কাছ থেকে যে প্রোডাক্ট আসার কথা, দেশ যেভাবে ডেভেলপ হওয়ার কথা সেভাবে হচ্ছে না। আপনি ওইভাবে চিন্তাই করেন না, আপনি ভয় পান। আপনি মনে করেন উদ্যোক্তা হতে গেলে, আপনি কাজ করতে গেলে, আপনি ব্যবসা করতে গেলে আপনি লস খাবেন, আপনি ইনকাম করতে পারবেন না। এই জন্য আরেকজনের প্রতিষ্ঠানে আপনি চাকরি পিছনে করেন, বিদেশে যান চাকরি করার জন্য। আর ভাই, নিজের দেশে একটু ডেভেলপ করার জন্য নিজের দেশকে, নিজের দেশে কিছু করেন, দেখবেন আপনি প্রতিষ্ঠানের মালিক হবেন, আপনি শিল্পপতি হবেন, আপনি ইন্ডাস্ট্রিয়াল হবেন, আপনার আন্ডারে আপনার প্রতিষ্ঠানে হাজার হাজার কর্মী চাকরি করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করবে এবং দেশ শক্তিশালী হবে, দেশের দেশের পণ্যের ডিমান্ড হবে। বিদেশে মেশিন আনার জন্য যাওয়া লাগবে না, বাংলাদেশের অভ্যন্তরেই মেশিন পাওয়া যাবে আমরা যদি কাজ করি। চায়নামুখী না হয়ে দেশের পণ্যের প্রতি আকৃষ্ট হন, দেশের পণ্য ব্যবহার করেন, যারা কোয়ালিটি সম্পন্ন করে কাজ করে তাদের দিকে নজর দেন, দেখবেন আপনি বাংলাদেশের অভ্যন্তরেই চায়না থেকে বা বিদেশ থেকে মেশিন না আনে বাংলাদেশের অভ্যন্তরে চায়নার কোয়ালিটির চাইতে আরও গুণগত মানসম্পন্ন মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে পাবেন। দর্শক, এই হট অ্যান্ড কুলের মেশিন আপনি যে চায়না থেকে আনেন বা চায়না থেকে যে মেশিনগুলো ইনপুট হয়, এগুলো কতটুকু শক্তিশালী, এর চাইতে আরও দ্বিগুণ শক্তিশালী করে আমরা প্রাইম মেশিনারি ডেভেলপ করি। এটা হট অ্যান্ড কুলের মেশিন এবং একটা হটে হট সিস্টেম, একটা ওয়াটার কুলিং সিস্টেম, একটা অটো প্রোগ্রামিং সিস্টেমে আমরা এই মেশিনগুলো ডেভেলপ করি। এটা ছোটো একটা মেশিন, এটা কিন্তু দুই চেম্বারের মেশিন, এরকম আট চেম্বার, ষোলো চেম্বার, চব্বিশ চেম্বার, আপনার চাহিদা মোতাবেক যেই কোনো চেম্বার বড় ছোট মেশিন আপনি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না না যে একদিন প্রাইম মেশিনারিতে এসে ভিজিট করে দেখেন, চায়নার চাইতে দ্বিগুণ শক্তিশালী এবং কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করি। আমরা কাজ শিখছি সাউথ কোরিয়া থেকে, কোরিয়ান টেকনোলজিতে কাজ করা, চায়নার মেশিনারিজ চাইতে আরও শক্তিশালী মেশিনারিজ এই কোরিয়ান টেকনোলজি টেকনোলজিতে বাংলাদেশে আমরা প্রাইম মেশিনারি ডেভেলপ করি। যারা এই মেশিন সংগ্রহ করতে চান প্রাইম মেশিনারিজ একসময় ভিজিট করতে পারেন। প্রাইম মেশিনারিজে শুধু যে এরকম হট অ্যান্ড কুলের মেশিনারি বানায় এরকম না, বিভিন্ন মেশিনারিজ প্রাইম মেশিনারি ডেভেলপ করে উদ্যোক্তাদের জন্য, বিভিন্ন মেশিনারি ডেভেলপ করে যারা ছোটোভাবে অল্প পরিসরে একটা ব্যবসা করতে চান তাদের জন্য, অথবা ইন্ডাস্ট্রিয়াল লাইনে ইন্ডাস্ট্রিয়াল যেই কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ কিন্তু ডেভেলপ করে। আপনার চাহিদা মোতাবেক আপনি আমাকে অর্ডার করলে আপনার চাহিদা মোতাবেক আপনার কোন মেশিন লাগবে, কোন মেশিন আপনি চায়না থেকে আনতে চাচ্ছেন, আপনি আমাকে অর্ডার করেন, দেখবেন ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট কাজ বাংলাদেশে আমরা করবো ইনশাল্লাহ। দর্শক, কিছু কিছু ক্রিটিক্যাল কাজ আছে হয়তো এগুলা আমাদের এখনও এত ডেভেলপ করা সম্ভব না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডেভেলপমেন্ট আমরা বাংলাদেশে আপনাকে করে দিব। চায়না কোয়ালিটির মেশিনারিজ যারা সংগ্রহ করতে চান, বিভিন্ন মেশিনারিজ, তারা প্রাইম মেশিনারিজ একবার ভিজিট করতে পারেন, অথবা যারা হট অ্যান্ড কুলের মেশিন আপনারা নিতে চান আমাদের থেকে অর্ডার করলে আমরা যে কোনো আপনার সাইজ অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী চায়না কোয়ালিটির মেশিনারিজ আমরা বাংলাদেশের অভ্যন্তরে ডেভেলপ করে দিব। প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে একসময় ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।